CMC Vellore hospital, যেখানে বিশ্বমানের চিকিৎসা করা হয় এবং ভারতের অন্যতম সেরা হসপিটাল। তো আজকের ভিডিওটি মূলত যারা ওয়েস্ট বেঙ্গল এবং প্রধানত বাংলাদেশ থেকে যাবে, মূলত বাংলাদেশি বন্ধুদের জন্য আজকের এই ভিডিওটি আমি করেছি। কারণ তারা যে যে সমস্যায় পড়েন ওখানে গিয়ে বা যে যে সমস্যার সম্মুখীন হন বা যে যে প্রশ্ন তাদের মধ্যে আসে, সেই ধরনের প্রশ্ন বা সমাধান আজকের এই ভিডিওতে আপনারা পাবেন। সমস্ত রকম প্রশ্নের সমাধান কিন্তু আজকের ভিডিওতে পাবেন। ফলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। আমি আজকের এই ভিডিওতে টপ 10 কোশ্চেন এবং তার সলভ কিন্তু এই ভিডিওতে করে দেবো। অর্থাৎ আপনাদের যত প্রশ্ন আছে তাকে জিস্ট করে আমি এই ভিডিওটি তৈরি করেছি এবং আশা করি এই ভিডিওটির মধ্যে আপনারা আপনাদের যারা মূলত বাংলাদেশি বন্ধুদের জন্যই করা, যারা মূলত বাংলাদেশ বা ওয়েস্ট বেঙ্গল থেকে যাচ্ছেন, তাদের মধ্যে কি কি প্রশ্ন থাকে, কি কি সংশয় থাকে, সেই সমস্ত প্রশ্ন এবং উত্তর নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটি। তো welcome to my channel GS Science and Travels. তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমি একটা ছোট্ট রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন, যাতে করে অন্যরাও উপকৃত হতে পারে। তা শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রধান যে প্রশ্নগুলো আপনারা সাধারণত করে থাকেন, যে সিএমসি ভেলোরে বিশেষ করে যারা প্রথমবার যাচ্ছেন তাদের প্রথম সমস্যায় তারা পড়েন যেটা, সেটা হচ্ছে সিএমসি ভেলোরে ট্রিটমেন্ট করাতে গেলে কি কি নিয়ে যেতে হবে, ওয়েস্ট বেঙ্গল থেকে গেলেই বা কী লাগবে বা বাংলাদেশ থেকে গেলেই বা কী লাগবে। ওয়েস্ট বেঙ্গল থেকে গেলে কিন্তু আপনার যে কোনো একটা ভোটার আইডি কার্ড বা আপনি আধার কার্ড অরিজিনাল এবং জেরক্স নিয়ে যাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। আর অ্যাপয়েন্টমেন্ট করে যাবেন, তাহলে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা অবশ্যই একাধিক কপি প্রিন্ট করে নিয়ে যাবেন। আর যদি বাংলাদেশ থেকে যেতে চান তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্ট হিসেবে একটা গভর্নমেন্টের ভ্যালিড ডকুমেন্ট নিয়ে যেতে হবে, আর সেই সঙ্গে ভ্যালিড পাসপোর্ট, যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, ভ্যালিড পাসপোর্ট লাগবে, ইন্ডিয়ান ভিসা লাগবে, আর টাকা নিয়ে যাবেন। টাকাটা অবশ্য এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, ইন্ডিয়ান টাকায় কনভার্ট করা যাবে, সেখানে কোনো অসুবিধা নেই। প্রত্যেকটার অরিজিনাল কপি এবং ফটোকপি নিয়ে যাবেন। 2 নম্বর যে সমস্যা আপনাদের মধ্যে তৈরি হয় যে চিকিৎসার জন্য, বিশেষ করে বাংলাদেশি বন্ধুদের জন্যই বলা এটা, যে কী ধরনের ভিসা করব, এই একটা সমস্যা তৈরি হয়। অবশ্যই যেহেতু ট্রিটমেন্টের জন্য আসছেন অবশ্যই মেডিকেল ভিসা করবেন। এছাড়া অ্যাটেন্ডেন্ট যে ভিসা সেটাও করতে পারেন, কারণ যে আর কি মূলত অপারেশনের জন্য আসলে আপনাকে অবশ্যই মেডিকেল ভিসা করতে হবে, নাহলে কিন্তু অপারেশন করা যাবে না। ফলে ভিসা আপনাকে করতে গেলে অবশ্যই মেডিকেল ভিসা করতে হবে, অ্যাটেন্ডেন্ট ভিসাও করতে পারেন, তাহলে চিকিৎসা করাতে পারবেন। 3 নম্বর যে সমস্যা তৈরি হয় সেটা হচ্ছে কোন হসপিটালটি ভালো, চেন্নাই অ্যাপোলো নাকি cmc vellore? আমি বলবো দুটো হসপিটালই ভালো, কিন্তু আপনার পরিস্থিতি অনুযায়ী আপনি দেখাবেন। এই সম্পর্কিত আমার একটা ভিডিও দেয়া আছে যে cmc ভালো না অ্যাপোলো ভালো, সেটা আপনারা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনার এই ধরনের কোনো সমস্যায় পড়বেন না। তবুও আমি আর একবার বলে রাখি যে যাদের আর্থিক সঙ্গতি আছে কিন্তু সময় হাতে কম, তারা চেন্নাই অ্যাপোলোতে দেখাবেন, খুব তাড়াতাড়ি ট্রিটমেন্ট হয়। কিন্তু যাদের একটু আর্থিক সমস্যা আছে কিন্তু সময়ের খুব একটা সমস্যা নেই, তারা cmc ভেলোরে দেখাবেন। মনে রাখবেন দুটো হসপিটালই বিশ্বমানের চিকিৎসা হয়, শুধু চেন্নাই অ্যাপোলোতে খরচ বেশি হয়, সময় কম লাগে, আর cmc ভেলোরে সময় বেশি লাগে কিন্তু খরচটা অনেকটাই কম। 4 নম্বর যে সমস্যা আপনারা পড়তে পারেন সেটা হচ্ছে ট্রিটমেন্ট, ভারতের ট্রিটমেন্ট নিতে, ট্রিটমেন্ট ভারতে মানে cmc ভেলোরে বা দক্ষিণ ভারতের যে কোনো হসপিটালে ট্রিটমেন্ট নিতে গেলে কি অ্যাপয়েন্টমেন্টটা আগে নিতে হবে নাকি ওখানে গিয়ে নেওয়া যাবে? আমি বলবো cmc ভেলোরে যদি আপনি ট্রিটমেন্ট করাতে চান অবশ্যই আগে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে নিয়ে আসবেন, কারণ ওখানে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট করাতে অযথা সময় নষ্ট হবে আর হোটেলের ভাড়া গুনতে হবে, খেতে টাকা খরচ হবে, মানে অনেকটা খরচ কিন্তু বেশি হয়ে যাবে। কারণ ওখানে পেশেন্ট অনুপাতে ডাক্তার কিন্তু অত্যন্ত কম, ফলে আপনাকে প্রাইভেট অ্যাপয়েন্টমেন্ট পেতে কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি আপনি চেন্নাই অ্যাপোলো বা অন্য কোনো সাউথ ইন্ডিয়ান হসপিটালে যান তাহলে কিন্তু গিয়ে সঙ্গে সঙ্গেই আপনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন, আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার কোনো দরকার নেই। 5 নম্বর যে প্রশ্নটা আপনাদের মধ্যে আসে যে কোন রুটে গেলে, বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ থেকে কোন রুটে গেলে সুবিধা হবে। পশ্চিমবঙ্গ থেকে ট্রেনে, দমদম থেকে আপনি প্লেনেও যেতে, বাংলাদেশ থেকে গেলে ঢাকা বিমানবন্দর থেকে একদম চেন্নাই চলে যাবেন এবং চেন্নাই বিমানবন্দর থেকে cmc vellore 115 kilometre, আর অ্যাপোলো তো কাছেই। আর ট্রেনে আপনারা বাংলাদেশ থেকে যদি আসেন, ট্রেনে আগরতলা দিয়ে আসবেন, তাহলে সরাসরি কাটপাডি অবধি ট্রেন আছে, আর হাওড়া দিয়েও কাটপাডি যেতে পারে। 5 নম্বর হচ্ছে কম খরচে কিভাবে যাবেন। কম খরচে যেতে গেলে আপনাকে অবশ্যই ট্রেনে যেতে হবে। ট্রেনের খরচ কিন্তু অনেক কম, তবে সময়টা বেশি লেগে যায়। 7 নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমাদের হাতে সময় কম, কারণ কোনো একটা সার্ভিস করি, সময়টা সেইভাবে নেই। তো সিএমসি ভেলোরে বা চেন্নাই অ্যাপোলোতে ট্রিটমেন্ট করাতে, নর্মালি ট্রিটমেন্ট করাতে, অপারেশন না, ট্রিটমেন্ট করাতে কত টাইম লাগতে পারে? আমি বলে দিই, সিএমসি ভেলোরে ট্রিটমেন্ট করাতে 5 থেকে 10 দিন ম্যাক্সিমাম লাগবে, তাতে আপনার মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর যে চেন্নাই অ্যাপোলোতে যদি ট্রিটমেন্ট করান তাহলে কিন্তু আরও তাড়াতাড়ি 3 থেকে 4 দিনের মধ্যে কমপ্লিট হয়ে যাওয়ার কথা। 8 নম্বর যে প্রশ্নটা আপনাদের মধ্যে তৈরি হয় যে এখানে থাকা খাওয়ার খরচ কত? আমি বলে দিই যে এইখানে থাকা খাওয়ার খরচ কিন্তু অনেকটাই কম।
কিন্তু এদের ফোন নাম্বারগুলো এখানে দেওয়া নেই তো।
আপনি যদি নিজে রান্না করে খেতে পারেন তাহলে খরচ কিন্তু একদম কম, মিনিমাম খরচ। আর থাকার খরচও খুব কম, 250 থেকে 400 টাকার মধ্যে আপনি হোটেল পেয়ে যাবেন, এখানে নন এসি হোটেল পেয়ে যাবেন।
কিন্তু এদের ফোন নাম্বারগুলো এখানে দেওয়া নেই তো।
অবশ্যই হোটেলে ঢুকে কিন্তু যদি বাংলাদেশি পেশেন্ট আপনি হন তাহলে সি ফর্মটা ফিল আপ করে রাখবেন, আর প্রয়োজনীয় ডকুমেন্ট যেটা চাইবে সেটা দিয়ে দেবেন।
কিন্তু এদের ফোন নাম্বারগুলো এখানে দেওয়া নেই তো।
আর একটা কথা বলে রাখি যে সব হোটেলে হয়তো বাংলাদেশি পেশেন্ট যারা আছে সেখানে অ্যালাউ নাও করতে পারে। তো আমি যে হোটেলটার অ্যাড্রেস দিয়েছি, আপনার আমার হোটেল সম্পর্কিত ভিডিওটা দেখে নেবেন, একদম বাঙালি হোটেল। বাঙালি হোটেলে থাকার অনেক বেশি সুবিধা আছে, অনেক রকমভাবে তারা হেল্প করবে, ফলে আপনি বাঙালি হোটেলেই থাকবেন। আমার হোটেল সম্পর্কিত ভিডিওটা দেখে নেবেন। আর 9 নম্বরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ভিসা শেষ হয়ে গেলে কি করবেন। তো ভিসা শেষ হওয়ার পূর্বেই আপনি ভিসার ডেটটা দেখবেন, শেষ হওয়ার পূর্বেই ভিসার মেয়াদ বাড়িয়ে নিতে হবে। বাড়িয়ে নিতে গেলে সিএমসি ভেলোরের যে 900B যে বিল্ডিং আছে সেখানে কাগজপত্র আপনি আপনার সমস্যাটা বলবেন, ফলে তারা ডক্টররা দেখে আপনাকে কিছু ওদের প্রসিডিওর আছে সেই সমস্ত কাগজপত্রগুলো দিয়ে দেবে। সেগুলো নিয়ে আপনি অনলাইনে আবেদন করবেন, যে কোনো সাইবার ক্যাফেতে গিয়ে ভিসা শেষ হয়ে যাওয়ার আগে আবেদনটা করবেন এবং প্রয়োজনীয় দিন কিন্তু আপনাকে এক্সটেনশন করে হয়ে যাবে, এক্সটেনশন হয়ে যাবে। কিন্তু যদি ভিসা শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আবার ফাইন দিতে হবে। আপনাদের যে লাস্ট কোশ্চেন যেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসাতে কি সিএমসি ভেলোরে ট্রিটমেন্ট করা যায়? এই প্রশ্ন কিন্তু অনেকে রাখেন। তো ট্যুরিস্ট ভিসাতেও কিন্তু সিএমসি ভেলোর কেন, ইন্ডিয়ার যে কোনো জায়গায় ট্রিটমেন্ট করা যাবে, কিন্তু অপারেশন করা যাবে না। অপারেশন করতে গেলে ট্যুরিস্ট ভিসা কিন্তু অ্যালাউ নেই, আপনারা ট্রিটমেন্ট করাতেই পারেন। তো আশা করি আপনাদের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে দিতে পেরেছি। অর্থাৎ 10টি প্রশ্ন আমি কিন্তু 10 মিনিটে উত্তর দেওয়ার চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অনেক অনেক শেয়ার করবেন। আর যারা নতুন তাদেরকে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেতে পারেন। দেখা হচ্ছে পরের একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।